কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা পূর্ব ইউনিয়নের দক্ষিণ শ্রীহাস্য মাজার গেট ময়দান থেকে চৌমুহনী বাজার পর্যন্ত শুক্রবার বাদ আসর এক শান্তিপূর্ণ মানবিক পদযাত্রা অনুষ্ঠিত হয়। এ সময় বিশ্ব পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে তৌহিদি জনতা শান্তির আহ্বান জানান। মিছিল শেষে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন চৌমুহনী বাজার জামে মসজিদের ইমাম হাফেজ আব্দুল মমিন।
اللهم تقبل منه كما تقبلت من حبيبك وخليلك عليه الصلاة.
আমরা সকলে অবগতি আছি যে আমাদের মুসলিম তৌহিদি জনতার উপরে এবং ইসরায়েলি বাহিনীর কুখ্যাত ইসরায়েলি বাহিনী
আমাদের পক্ষ থেকে নেতানিয়াহুদের কাছে
ফিলিস্তিনের উপর দুষ্ট ডোনাল্ড ট্রাম্পের সহোদর আমাদের
সংবাদ মাধ্যমের কর্মী ভাইরা এবং আমাদের ইসলাম প্রিয় যুবকরা, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে
Bortoman TV.